নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের ব্লগটি আপনারা যে যেখান থেকেই দেখছেন, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও ভালো আছি। ফিরে এসেছি আবার আমার পুরনো সেই ডেইলি লাইফে, যেটা নাকি একেবারে খুব সাধারণ নর্মাল। তো সকালবেলা মেয়ে বললো একটু ম্যাগি খাবে, মেয়ের জন্য একটু ম্যাগি বানালাম। আর মেয়ে বলেছিল ম্যাগিতে আজ একটু সস দিতে, তাই চিলি সস আর টমেটো সস অল্প একটু দিয়ে মশলা দিয়ে আমি ওর ম্যাগিটা আজকে বানিয়ে দিয়েছি। আমাদের জন্য ব্রেকফাস্ট অন্য কিছু বানাবো। আসলে আমার মেয়ে সকালে উঠেই খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ওরটাই আগে বানিয়ে দিলাম। আমাদের ব্রেকফাস্টটা বানাতে একটু সময় লাগবে, ও অতক্ষণ বাচ্চা মানুষ না খেয়ে তো থাকতে পারে না। আমি আজ আমাদের জন্য ব্রেকফাস্টে বানাবো ঠিক করলাম রুটি আর আলুর তরকারি। তো আলুর তরকারি শুধু না করে তার মধ্যে দেখলাম ফ্রিজে কিছু পটল আছে, সেই পটলই ছোট ছোট করে আলুর মতো করে কেটে একটু আলু আর পটল দিয়ে গুঁড়ো মশলা দিয়ে আর সাদা জিরে ফোড়ন দিয়ে তরকারি বানিয়েছিলাম। রুটিটা বানাতে বানাতে আপনাদের দুটো প্রশ্নের উত্তর দিয়ে নিই। আমার দুজন ভিউয়ার্স, একজন রীতা দেব, উনি প্রশ্ন করেছিলেন যে তারাপীঠের হোটেলের রেট সম্পর্কে একটু কিছু বলতে। আসলে তারাপীঠে সব রকম হোটেলই রয়েছে, বাজেট হোটেল থেকে শুরু করে লাক্সারিয়াস হোটেল, সব রকমই হোটেল আপনি পাবেন। আপনার বাজেট অনুসারে আপনি ওখানে প্রচুর হোটেল পেয়ে যাবেন। দীঘা, মন্দারমণি, পুরী, দার্জিলিংয়ের মতো তারাপীঠেও হোটেল ব্যবসাটা এক্কেবারে রমরমা, প্রচুর হোটেল, এক সে বাড়কার এক হোটেল। তারাপীঠে গিয়ে কে কীরকম হোটেল নেবে, কোন জায়গায় নেবে, সেই সিদ্ধান্তটা একান্ত নিজের হয়। যেমন আমার রিকোয়ারমেন্ট ছিল, আমার বাচ্চা যেহেতু সুইমিং পুল ভীষণ পছন্দ করে, তাই এমন একটা হোটেল যার মধ্যে নাকি সুইমিং পুল আছে। এর আগেও আমি যখন তারাপীঠে গিয়েছিলাম তখন আমি ছিলাম হোটেল স্বাগতমে। স্বাগতমেও সুইমিং পুল আছে। এছাড়া সোনার বাংলা, আমরা এইবার গিয়ে উঠেছিলাম হোটেল রাজমহল, সেটাতেও সুইমিং পুল আছে। এছাড়া লারিকা আর একটা আমন্ত্রণ বলে হোটেল আছে, সেটাতেও সুইমিং পুল আছে। দাঁড়ান, বাকি কথা পরে বলবো, আগে একটা জিনিস দেখুন।
আশা করি আপনারা বুঝতেই পারলেন আর দেখতেও পারলেন যে আমার মেয়ের এক এক দিন এক এক রকম মুড হয়। আমি আপনাদের এর আগেও বলেছিলাম ওর এক এক দিন এক এক রকম মুড হয়। আজ যেমন ওর বাঁশি বাজানোর মুড। হ্যাঁ, যেটা বলছিলাম হোটেলের ব্যাপারে, আবার অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে মন্দিরের কাছাকাছি কোনো হোটেল নেবে যাতে মন্দিরে যাতায়াত করতে সুবিধা হয়। অনেকে আবার একটু রিল্যাক্স করতেও যায়, মায়ের পুজোও দেবো, এক দুদিন একটু রিল্যাক্সও করব। তারা আবার একটু তারাপীঠ থেকে একটু দূরে হোটেল নেয়, সেই অনুসারে হোটেলের রেটগুলো একটু বেশি কম হয়। যেমন মন্দিরের কাছের হোটেলগুলোর রেট একটু বেশি হয়, আর মন্দির থেকে বেশ খানিকটা দূরের হোটেলগুলোর একটু রেট কম হয়। আবার যদি আপনি সুইমিং পুল চান, ভালো লাক্সারি হোটেল চান, তাহলে তার বাজেটটা কিন্তু একটু বেশি হবে। মোটামুটি ধরে রাখুন চার সাড়ে চার থেকে শুরু হয়, আপ টু সাড়ে সাত আট পর্যন্ত হয়। যেমন সোনার বাংলাতে আমরা গিয়েছিলাম, তো সেখানে সোনার বাংলার যে রুমটা আমরা দেখেছিলাম সেটা সাড়ে সাত হাজার চেয়েছিল উইথ জিএসটি। আর আমরা যেই রাজমহলে ছিলাম সেখানে আবার দুরকম পেমেন্ট অপশান আমাদের দিয়েছিল। যদি আমরা কার্ডে পে করি তাহলে মানে বা অনলাইন করি তাহলে আমাদের জিএসটি দিতে হবে, আর যদি আমরা ক্যাশ পেমেন্ট করি তাহলে সেটা আমাদের লাগবে সাড়ে পাঁচ হাজার। আমরা ক্যাশ পেমেন্ট করেছিলাম তাই আমাদের সাড়ে পাঁচ হাজার দিতে হয়েছে, জিএসটিটা লাগেনি। আশা করি আমি ভালোভাবেই আপনাকে বোঝাতে পারলাম। এবার আসি আরও একজন ভিউয়ার্স, ওনার নাম সোমা ধর। উনি আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আমি কোথায় থাকি। তো ম্যাডাম, আমি জানি না আপনি আমার থেকে ছোট না বড়। আমি আমার প্রায়শই ব্লগে আমি বলি আমি সোদপুরে থাকি, যেটা নাকি উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। আমার আরও একজন ভিউয়ার্স প্রীতি সিং আমাকে কমেন্টে আরও একটা প্রশ্ন করেছিল, যেটা নাকি আমি খেয়াল করিনি, তার জন্যে আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত, কারণ আমি সবাইকে আমার কমেন্টে করা প্রশ্নের উত্তর সবসময় আমি দিয়ে থাকি। তো উনি আমায় জিজ্ঞাসা করেছিলেন যে রামপুরহাট থেকে মন্দির যেতে কত সময় লাগে। রামপুরহাট স্টেশন থেকে মন্দির যেতে যে টোটো বা অটোগুলোর ব্যবস্থা আছে তাতে করে সময় লাগে ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট। এই যাত্রায় ভাড়া নিয়েছিল চল্লিশ টাকা পার হেড। এর আগের বার যখন আমরা পাঁচ বান্ধবী গিয়েছিলাম তখন কিন্তু তিরিশ টাকা পার হেড নিয়েছিল।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেল। এই টেবিলটা যেমন এক্কেবারে ধুলো পড়েছিল, সেটাও পরিষ্কার করে ফেললাম, আর বাকি জিনিসপত্রগুলোও সব পরিষ্কার হয়ে গেল। দুটো দিন বাড়িতে ছিলাম না, তার ফল যা হয়েছে এসে আমার মাথায় হাত। যাওয়ার আগেই আমি মেশিনে পর্দাগুলো আর বিছানার চাদর, বালিশের ওয়ার কিছু কেচে রেখে গিয়েছিলাম। আমি বলেও গিয়েছিলাম আমার ছেলেকে যে এগুলো পারলে একটু ব্যালকনি দিয়ে হালকা হালকা করে মেলে দিস, এমনি ড্রায়ারে শুকনো হয়ে যায় তো অল্প সময় শুকিয়ে যাবে। তারপরে আর মনে করাতে ভুলে গেছি। আজ এসে সকালবেলা আমি সেগুলো ছাদে গিয়ে মেলে এসেছি। কি বলবো বলুন, দুদিন ধরে কাঁচা অবস্থায় ওয়াশিং মেশিনেই পড়ে আছে। আসার পর থেকেই যেদিকে তাকাচ্ছি সেদিকে খালি আমি কাজই দেখতে পাচ্ছি। জানি না কখন কি করব, বুঝে উঠতে পারছি না। আজকে রান্না বান্নার একটু ঝামেলাটা কম আছে, অল্প কিছুই রান্না করব, তাই আজকে ভাবছি ঘরদোরগুলো সবই মোটামুটি একটু পরিষ্কার করে ফেলবো। আজ রোদটাও উঠেছিল এক্কেবারে ঝলমলে, খাসা রোদ। সকাল সকাল মেলে দিলেই মোটামুটি এক ঘন্টার মধ্যেই সবই শুকিয়ে যাবে। জামা কাপড়, বিছানার চাদর এগুলো দেখবেন এরকম খটখটা রোদ্দে না দিলে না কেমন একটা ভ্যাপসা গন্ধ হয় না, সে যতই কাঁচা হোক আর যতই জল দিয়ে ধোয়া হোক, একটু রোদ না দেখালে যেন জামা কাপড়ের মধ্যে থেকে একটা ড্যাম ড্যাম গন্ধ সেটা যায় না। আপনারা অনেকেই ভাবছেন, যারা নাকি আমার রোজকার ডেলি ব্লগ দেখেন, যে রোজ তো আমি নাইটি পরেই কাজকর্ম করি, আজ হঠাৎ আমি কুর্তি পরে রয়েছি কেন? তার কারণ আজকে আমার ঘরে আমার হাজব্যান্ডের পরিচিত কিছু লোক আসবে, তো সেই জন্যেই আমি নাইটিটা আজকে আর পরিনি। বাইরের লোকজনের সামনে আমি নাইটি পরাটা ঠিক পছন্দ করি না। ইভেন আমি নাইটি পরে রাস্তাও কোথাও বেরোই না। অনেকেই দেখি নাইটি হাউস কোট পরে রাস্তায় বেরোয় বা পাড়ার মধ্যে বেরোয়, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি সেই নিয়ে কিছু বলতে চাই না। কিন্তু আমি আজ পর্যন্ত নাইটি পরে এই ফ্ল্যাটের নিচে পর্যন্ত নামিনি, জানেন। আমার ভীষণ লজ্জা লাগে নাইটি পরা অবস্থায় আমি পাঁচটা মানুষের সামনে কোনো দিন যাই না। যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলের পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আর যারা অলরেডি এটা করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।